আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ ইব্রাহিম খান অনিক। আজকে আমি আপনাদের চমৎকার চমৎকার দুটি মডেল দেখাবো। ইলেকট্রিক বাইক জগতের বর্তমানে জনপ্রিয় মডেলের যে ইলেকট্রিক বাইকগুলো আছে, তো এই বাইকগুলা কিন্তু আজকে আপনি আমি সরাসরি আপনাদের সামনে হাজির করেছি। আর প্রথমে বলে দিচ্ছি, এই বাইকগুলা শোরুম হলো টাঙ্গাইল করটিয়া মেন বাজারে, ব্র্যাক ব্যাংকের নিচে কিন্তু এই বাইকের শোরুম, ইলেকট্রিক বাইকের শোরুম। তো এই বাইকটি কিন্তু আপনার জনপ্রিয় ইলেকট্রিক বাইক। আর এই বাইকটি কিন্তু বাজারে সচরাচর যে ইলেকট্রিক বাইক পাওয়া যায় ওই ওই বাইকগুলা না, এগুলা কিন্তু হুয়াই হাই ব্র্যান্ডের ইলেকট্রিক বাইক। কারণ হলো এই বাইকগুলাতে কিন্তু আপনার পারতেছেন এবং কি প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে। আর এই প্রত্যেকটা ইলেকট্রিক বাইকে কিন্তু ব্যাটারির গ্যারান্টি পাবেন আপনারা দুই বছরের। আর তো আমাদের কাছে কি কি মডেল আছে চলেন জেনে নেওয়া যাক। আমাদের কাছে মডেল আছে ইকোরাইড, দেখতে পারতেছেন ইকোরাইড, এটা হলো ম্যাট ব্লু আর এটা হলো ম্যাট ব্ল্যাক, নাকি দুইটাই ব্ল্যাক কি? আচ্ছা, দুইটি ব্ল্যাক। তো এটা কিন্তু আরেকটি কালার হয়ে থাকে ম্যাট ম্যাট ব্লু। আর এখানে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হলো ইথান্ডার মডেলের বাইক। তো এই বাইকটি কিন্তু এক চার্জে একশো পঁচিশ কিলোমিটার রান করতে পারে। আর এই বাইকটি নিতে হলে আপনাকে সরাসরি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা আমাদের শোরুমে আসতে হবে। যদি আপনার বাসা দূরে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ইলেকট্রিক বাইকগুলো নিতে পারবেন। বর্তমানে হুয়াইহাইয়ের যে ইলেকট্রিক যে বাইকগুলো আছে, প্রত্যেকটা ইলেকট্রিক বাইক আমরা সারা বাংলাদেশে ফ্রি সার্ভিস, ফ্রি ডেলিভারি দিচ্ছি। আর ইলেকট্রিক বাইকের যে অফিসিয়াল প্রাইস থাকবে, হুয়াইহাইয়ের যে অফিসিয়াল প্রাইস, এই অফিসিয়াল প্রাইসের চাইতে আপনারা আমাদের আয়মান মোটরস থেকে কিন্তু সর্বনিম্ন রেটে নিতে পারছেন। আমরা আয়মান মোটরস থেকে সারা বাংলাদেশ উন্মুক্ত করে দিয়েছি যে যারা আমাদের আয়মান মোটরস থেকে হুয়াইহাইয়ের ইলেকট্রিক বাইকগুলো নিতে নিতে চাচ্ছেন, ভাবতেছেন বা নিবেন, তারা কিন্তু হুয়াইহাইয়ের যে অফিসিয়াল যে একটা প্রাইস আছে, অফিসিয়াল প্রাইসের চাইতে আপনারা কিন্তু কমে নিতে পারবেন। তো আসুন জানা যাক যে আমরা কতটুকু কমে দিচ্ছি। এই ইলেকট্রিক বাইকটা দেখতে পাচ্ছেন, এটার অফিসিয়াল প্রাইস সাতানব্বই হাজার পাঁচশো। এটার মডেল নেম হলো ইকোরাইড। আর এটাতে দুইটি কালার হয়ে থাকে, একটা হলো ম্যাট ব্ল্যাক, একটা হলো ম্যাট ব্লু। এটার অফিসিয়াল প্রাইস সাতানব্বই হাজার পাঁচশো। এটাতে আমরা অফিসিয়াল প্রাইসের চাইতে কমে রাখবো এবং ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি করে দেব, সাথে কিন্তু হেলমেট গিফট আইটেম অবশ্যই থাকবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
অটোমেটিকলি কিন্তু এখানে যে বাইকটি আছে এটি হলো ই থান্ডার মডেলের বাইক। এটি এক চার্জে একশো পঁচিশ কিলোমিটার রান করে। এটার অফিসিয়াল প্রাইস এক লক্ষ উনিশ হাজার নয়শো। এই মডেলটি তো সেম আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি করে দিচ্ছি এবং হুয়াইহাইয়ের যে অফিসিয়াল প্রাইস আছে বর্তমানে এক লক্ষ উনিশ হাজার নয়শো এই মডেলটির প্রাইস। তো আমরা কিন্তু এই এক লক্ষ উনিশ হাজার নয়শো চাইতেও কমে রাখতেছি এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি রাখবো। তো আরেকটা মূল বিষয় হলো যে আপনারা যারা দূর দূরান্ত থেকে নেবেন, যেমন আমাদের শোরুম টাঙ্গাইল করটিয়া বাজারে, আপনাদের বাসা যদি অন্য জায়গায় হয়, টাঙ্গাইল জেলার বাইরে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন ইলেকট্রিক বাইকগুলো। হ্যালো, আসসালামু আলাইকুম। তো যেহেতু আমরা হুয়াইয়ের অফিসিয়াল প্রাইসের চাইতে কমে রাখতেছি, তো আমাদের এই বাইকগুলোর কোয়ালিটি যদি আপনাদের একটু দেখাই দেই, তো এটাতে কিন্তু আপনার দেখতে পারতেছেন ফ্রন্টে কিন্তু ডিস্ক ব্রেক রাখা হয়েছে, থ্রি মিলিমিটার ডিস্ক ব্রেক, নব্বই নব্বই সেকশনে টিউবলেস টায়ার রাখা হয়েছে এবং কি এখানে তার সাথে কিন্তু বারো ইঞ্চি অ্যালয় রিম রাখা হয়েছে এখানে কিন্তু। আর যদি লাইট নিয়ে বলি, এখানে খুবই গ্লোসি এবং কি এলইডি লাইট রাখা হয়েছে, খুবই আকর্ষণীয় এলইডি লাইট, এটা খুব ফোকাস সম্পন্ন এলইডি লাইট রাখা হয়েছে। এবং কি ডিজিটাল ডিসপ্লেতে যদি দেখেন কতটুকু চার্জ আছে, কতটুকু মাইলেজ উঠবে গাড়িটির এবং কত কিলোমিটার যাবে, সমস্ত কিছুই কিন্তু এখানে ডিজিটাল ডিসপ্লেতে গাড়িটাতে দেখা যায়। আর যদি আমরা দেখতে পাচ্ছেন এখানে কয়টা গিয়ার আছে, কতটুকু চার্জ আছে, সমস্ত কিছু দেখা যাবে। আর এই যে সুইচ গুলা দেখতে পারতেছেন, এই প্রত্যেকটা সুইচেরই আপনার ওয়ারেন্টি গ্যারান্টির আওতাভুক্ত, কিন্তু সমস্ত কিছু কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আর যদি স্টোরেজটা দেখাই দেই, এখানে পর্যাপ্ত পরিমাণ স্টোরেজ আছে এবং কি এখানে কিন্তু আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির চার্জার দেওয়া আছে। এই চার্জার কিন্তু আমরা আপনাকে সাথে দিয়ে দিব। এই চার্জার নিয়ে কিন্তু আপনারা যে কোনো জায়গায় যে কোনো জায়গায় কিন্তু আপনারা প্লাগ ইন করে চার্জ দিতে পারবেন। সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড পাবেন আপনারা। এই ওয়ারেন্টি কার্ডে কত আপনার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ত্রিশ মাস, ছত্রিশ মাস, তারপর আপনার মোটর, আপনার ফ্রেম, কন্ট্রোলার সবগুলার কিন্তু চব্বিশ মাস, তিরিশ মাস, ছত্রিশ মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো এখানে আমরা একটা আপনাকে ম্যাট দিয়ে দেবো সাথে, এটা সামনে বিছানোর জন্য। তো এই গাড়িগুলা যারা নিতে যাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের প্রত্যেকটা মডেলেই হুয়াইয়ের প্রত্যেকটা মডেল সারা বাংলাদেশ সারা বাংলাদেশ একমাত্র আয়মান মোটরস থেকে কিন্তু হুয়াইয়ের যে অফিসিয়াল প্রাইস আছে, অফিসিয়াল প্রাইসের চাইতেও কম রাখতেছে। তো এই সুযোগটি লুফে নিতে দ্রুত অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু টাঙ্গাইল করটিয়া মেইন বাজারে ব্র্যাক ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। ধন্যবাদ, আসসালাম।